আলাইকুম সবাইকে মাহির একুরিয়াম ফিশ ফার্ম দিনাজপুরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিগত তিন থেকে চার মাস আমাদের কিছু সমস্যার কারণে মোটামুটি অনলাইনে ডেলিভারিগুলো অফ ছিল এবং অফলাইনে কম বেশি ডেলিভারি আমাদের রেগুলার চলতেছে এবং আগামীতে চলবে ইনশাল্লাহ। সো এ পর্যন্ত আমরা আপনাদের স্টক আপডেট ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এখন থেকে আশা করি আপনারা রেগুলার কালেকশনের ভিডিও এবং আপডেট ভিডিও একসাথে পাবেন। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক পন্ড গোল্ডফিশ, সাইজ হবে আপনার দুই থেকে তিন ইঞ্চি। মাছগুলো দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ ফ্রেশ। এগুলো যা ব্ল্যাক পন্ড নেবেন মাত্র দেড়শো করে জোড়া, অর্থাৎ আশি টাকা করে পিস। এবং রেড ক্যাপ দেখতে পাচ্ছেন এখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের রেড ক্যাপ আছে, এগুলো দেড়শো করে জোড়া মাত্র। এবং সাথে দেখতে পাচ্ছেন গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশ, এগুলো সাইজ হবে আপনার আড়াই থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত সাইজ, খুব কোয়ালিটি সুন্দর মাছ। এগুলো দুশো করে জোড়া বিক্রি করতেছে, কিন্তু অফারে মাত্র দেড়শো করে জোড়া পড়বে। মাছটি দেখাই, এখানে হচ্ছে বাটারফ্লাই কই কাপ, এটা হচ্ছে বাটারফ্লাই কই কাপ। নর্মালি একশো ষাট টাকা করে জোড়া বিক্রি করি, কিন্তু আপনার জন্য মাত্র একশো চল্লিশ টাকা করে জোড়া। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, প্রত্যেকটি মাসে অ্যাক্টিভ এবং ফ্রেশ। এবং নিচে আসি, এটা হচ্ছে কোহাকো কৈসোর টেল, জাস্ট কালারগুলো দেখেন কতটা সুন্দর এবং চমৎকার। এগুলো মাত্র দেড়শো টাকা করে জোড়া, এগুলো আমাদের কাছে আড়াইশো পিসের মতো লাস্ট আছে। অ্যালগি সাকার বা অ্যালগি ইটার আমরা বলে থাকি, এগুলো আমাদের কাছে পর্যাপ্ত আছে, এগুলো মাত্র আশি টাকা করে জোড়া। এবং আমি যেসব মাছ দেখাচ্ছি, আপনাদের কারো যদি দোকান বা সেল করার জন্য পাইকারির প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাইকারি দামে প্রোভাইড করার চেষ্টা করব। নেক্সটে আছে, এটা হচ্ছে গোরামি। এটা এখানে আছে আপনার ব্লু গোরামি এবং গোল্ডেন গোরামি আছে। এগুলো সব ডিমালা মাছ, মাছ দেখতে পাচ্ছেন যে একেবারে ডিমালা। এগুলো আপনার মাত্র দেড়শো টাকা করে জোড়া, ঠিক আছে। নেক্সটে আছে, এটা হচ্ছে আপনার চিকলেট আইটেমের মাছ। দেখেন মাছগুলো জাস্ট দেখুন খালি কোয়ালিটি এবং কালার। এখানে আপনার ভেনার চিকলেট আছে, সরি এখানে আপনার স্ট্রবেরি চিকলেট আছে এবং ডেমাসিনিক চিকলেট আছে। স্ট্রবেরি এবং ডেমাসিনিক চিকলেট যেটাই নেন মাত্র দুশো করে জোড়া, এবং যদি বেশি নেন আরও কমানো যাবে, এটা সমস্যা নাই। নেক্সটে আছে, এটা হচ্ছে গ্রিন টাইগার বার্ব, জাস্ট কালারগুলো দেখেন, এইটা অনলি দেড়শো করে জোড়া। নেক্সটে আছে, এইটা হচ্ছে মিকি মাউস প্লাটি। এখানে আপনার হাইফিন এবং নর্মাল দুটোই মিক্স আছে। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এইটা মাত্র আপনার আশি টাকা করে জোড়া। নেক্সট আছে মিক্স গাপ্পি, আর সাইজগুলো মোটামুটি খুব ভালো আছে, কালারও দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র তিরিশ টাকা করে জোড়া। এবং মলে দেখতে পাচ্ছেন কালো আছে, সাদা আছে, রেডিয়াম আছে, এইটা অনলি আশি টাকা করে জোড়া। নেক্সট আছে, এটা হচ্ছে ভেনাস চিকলেট, জাস্ট কালারগুলো দেখেন, এটা হচ্ছে ভেনাস চিকলেট, খুবই সুন্দর কালার কোয়ালিটি, এইটা দুশো করে জোড়া। নেক্সটে আছে, এটা হচ্ছে লং ফিন জেব্রা, লংফিন জেব্রা, এগুলো হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট নিউরাল সাইজের মাছ, খুবই চমৎকার কালার কোয়ালিটি। এইটা অনলি পঞ্চাশ টাকা করে জোড়া। আশা করি দিনাজপুরে আমাদের দামে কোথাও মাছ পাবেন না এবং এরকম একটি মাছ কোথাও পাবেন না। আর নেক্সট আমরা আছি, এটা হচ্ছে কমেট, ঠিক আছে, এটা হচ্ছে কমেট, সাইজ হবে আপনার দুই আড়াই তিন ইঞ্চি পর্যন্ত আছে। এইটা মাত্র সত্তর টাকা করে জোড়া, খুবই চমৎকার কালার কোয়ালিটি। নেক্সট আছে, এটা হচ্ছে টাইগার বার্ব, এটা হচ্ছে টাইগার বার্ব, এইটা মাত্র আশি টাকা করে জোড়া, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে দুই ইঞ্চি সাইজের আড়াই ইঞ্চি সাইজের গোল্ডফিশ এবং অরেন্ডা গোল্ডফিশ, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। এগুলো মাত্র একশো করে পেয়ার, অনলি একশো করে পেয়ার। নেক্সট আছে, এটা হচ্ছে আপনার চিকলেট, বানানা চিকলেট আছে এবং আপনার ভেনা চিকলেট, সরি এখানে স্ট্রবেরি চিকলেট আছে এবং বানানা চিকলেট আছে। কতটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন, মাছগুলো খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। এটা মাত্র দুশো করে পেয়ার। এগুলো খুব এক্সক্লুসিভ আইটেম, এগুলো আশা করি দিনাজপুরের কোনো দোকানে আপনারা পাবেন না। নেক্সটে আছে, এখানে হচ্ছে আপনার জেব্রা আছে, এটা আপনার শর্ট ফিন জেব্রা বা নর্মাল জেব্রা বলতে পারি। মাছগুলো খুব বড় সাইজের এবং লোডেড মাছ, এগুলো মাত্র আপনার সত্তর করে জোড়া। আর পিছনে দেখতে পাচ্ছেন গ্লোটেডটা অনেক বড় বড় সাইজের, এইটা মাত্র একশো বিশ টাকা করে জোড়া। এটা কালার আপনার সবগুলো কালারই মিক্স আছে কম বেশি। দেখতে পাচ্ছেন রেইনবো শার্ক, খুবই চমৎকার কোয়ালিটি মাছ, খুবই সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন। পুরোটা মাছের লেজগুলো হচ্ছে লাল, কতটা চমৎকার। এগুলো মাত্র একশো চল্লিশ টাকা করে জোড়া। টোটাল কালারগুলো নিয়ে আশা করি এবং কোয়ালিটি নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না। এটা অনলি দেড়শো করে পেয়ার, এটা আমাদের কাছে পর্যাপ্ত আছে। কুইন্টাল মলি মোটামুটি বড় সাইজের মাছ, এটা আপনার দেড়শো করে জোড়া অনলি। জাস্ট কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনলি দেড়শো করে জোড়া। আর মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি দেখতে পাচ্ছেন বহুত আছে আমাদের কাছে। এগুলো অনলি তিরিশ টাকা করে জোড়া, অনলি তিরিশ টাকা করে জোড়া। এগুলো পর্যাপ্ত আছে, যার যে কোয়ান্টিটি লাগবে আপনারা হোলসেলে যদি মাছ লাগে পাঁচশো হাজার দুই হাজার ইনশাল্লাহ দেওয়া যাবে। হচ্ছে ব্ল্যাক মস্কো গাপ্পি আছে, মাছগুলো কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাক মস্কো, এগুলো অনলি দুশো করে জোড়া, অনলি দুশো করে জোড়া, খুবই সুন্দর কোয়ালিটি হবে। রেড টেল প্লাটিনাম গাপ্পি, এটা দুশো করে পেয়ার। এরপরে আসি, এটা হচ্ছে সিঙ্গাপুরি মিক্স গাপ্পি, এটা হচ্ছে পঞ্চাশ করে পেয়ার। সো এই মাছগুলো বর্তমানে স্টকে আছে, আর শ্রিম্পের কালেকশন ইনশাল্লাহ ঈদের পর থেকে পাবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।